হো হো হো, আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। একটু খায়াল হই, তারপরে দুই চার দশজন জয়েন হোক, তারপরে কথাবার্তা বলি। আজকের ক্যাপশনটা দেওয়া একটু মানে ভুল রয়ে গেছে, ক্যাপশনের মধ্যে আরও একটু জিনিস লেখার দরকার ছিল যে আসেন আমরা একটু আড্ডা দিই, live আড্ডা। শীতের দিনে এই পিঠাটা খুব চমৎকার আমার কাছে, যে পিঠাটা খাচ্ছি এখন, চিতই পিঠা। এটা সবাই জয়েন না করলে তো আর মনে করেন কথা বলা যাবে না। নাস্তা খেয়ে আপনাদেরকে দু একটা গজল শোনাবো, তারপরে দু একটা গজল শোনাবো, আর হচ্ছে কোরআন তেলাওয়াত শোনালে ইনশাআল্লাহ শোনাবো। শীতের পিঠা চমৎকার, খুব আমার কাছে খুবই ভালো লাগে।
নাস্তাটা খেয়ে তারপরে আপনাদেরকে কিছু গজল শোনাবো এবং কথাবার্তা বলবো ইনশাল্লাহ। নাস্তাটা খেয়ে নেই, অল্প একটু সময় লাগবে। যারা শীতের এই পিঠাটা খেতে চান আর একসাথে আড্ডা দিতে আমার সাথে, তারা মিরপুর, ঢাকার মধ্যে যারা আছেন মিরপুর চলে আসবেন। মিরপুরে আমি থাকি। একদিন ইনশাল্লাহ বৈশা পিঠা খেয়ে তারপরে চা খাবো। কোথা থেকে জয়েন আছেন একটু জানাইবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এতক্ষণ খেয়েছি ঝাল, এখন খাবো হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি তেল পিঠা। ঝালটা খেয়ে মুখটাকে ঝাল করলাম, এখন মিষ্টিটা খেয়ে ঝালটা ক্লিয়ার করবো।
ভাই একটু নাস্তা খাইলাম, এখন আপনাদেরকে দিয়ে একটা গজল শোনাবো। আচ্ছা, আমাকে একটা গজলের নাম বলেন, দেখি গজলটা বলতে পারি কিনা আমি। কেউ একটা গজলের নাম বলেন, আমি দেখি আপনার সেই গজলটা আমি গাইতে পারি কিনা। একটা কমেন্টে একটা গজলের নাম বলে দেন, দেখি কোন গজলটা গাবো। একটা গজলের নাম বলেন। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি আল্লাহু আল্লাহু।
আচ্ছা, দুই একটা নাম বলেন দেখি আমি কোন গজলটা গাবো। আপনারা দুই একটা নাম বললে আমি দেখা যায় একটু ফ্রিলি বলতে পারলাম। আমি চ্যানেল আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে, আস্তে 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 দর্শক বাড়বে। তখন দেখবেন এক সময় live আসবো, 500 1000 মানুষ লাইভে জয়েন করবে, লাইভে কথাবার্তা শুনবে। এখন হয়তো অনেকে চিন্তা করেন যে কত ছোট একটা আইডি, লাইভে লোক নাই, 2 4 5 জন লোক থাকে। দেখেন, আপনারাই কিন্তু পাশে থাকতে হবে, মানে আপনারা পাশে থাকবেন আর কি। মানে আপনারা যদি পাশে না থাকেন তাহলে হচ্ছে আমি তো কখনো উপরে দিকে যেতে পারবো না। আপনারাই আমার ভিডিও দেখবেন, আপনারা আমাকে সাপোর্ট দেবেন, মানে আপনাদের মাধ্যমেই, আপনাদের হাত ধরেই আমাকে উঠতে হবে উপরের দিকে। আপনারা যদি সাপোর্ট না দেন, আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে আমি কিন্তু উপরের দিকে উঠতে পারবো না। আপনারা যদি সবাই আমার ভিডিও দেখে ঠেলা দিয়ে উপরে চলে যান, তাহলে দেখবো না, তাহলে আমার তো কিছু করার নাই। এখন মূল বিষয় হচ্ছে সফলতা অর্জন করতে হইলে সবাইকেই পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। যেমন ধৈর্য ধরে মনে করেন বসে আছি এখন আমি, দেখি যে কতদিন এরকম বসে থাকা লাগে এবং কত দূর যাওয়া যায়। তো আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা একসময় সফল হতে পারবেন, সফলতায় চূড়ায় যায় দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ যে আসলে ইউটিউব, ফেসবুক থেকে একটা পর্যায়ে যাওয়া যায়, এটা আপনারাও দেখতে পারবেন। আমি সেই লক্ষ্য নিয়ে, আমি সেই ফিকির নিয়ে, চিন্তা চেতনা নিয়ে তারপরে আমি এত দূর আসছি। ইউটিউব প্ল্যাটফর্ম আমার কাছে খুব পছন্দের এবং খুব ভালো লাগে আমার, কারণ আমার ফেসবুকে আমার 5000 কি তো দূরের কথা, আমার হচ্ছে ফেসবুকে 2000ও তো দূরের কথা, 1000ও আমার ফেসবুকে ফলোয়ার্স নাই পেজে, ঠিক আছে। কিন্তু আমার ইউটিউব এই চ্যানেলটা আমি মানে স্টার্ট করেছি অনেক আগে, কিন্তু চ্যানেলটাতে ভিডিও দেওয়া শুরু করেছি এই এক মাসও হয় না।
এক মাস হয় না, মানে 10-15 দিন হয়েছে আমি এই চ্যানেলে কাজ শুরু করছি, ভিডিও দিতেছি। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার প্রায় 1900 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রায় 2000-এর কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনারা সাপোর্ট দিতেছেন, সাপোর্ট করতেছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগে বিষয়গুলো। তো সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ, একটা পর্যায়ে যাই, একটা জায়গায় যাই, তারপরে ইনশাল্লাহ সবাই সাথে একসাথে দেখা হবে বিজয়ের মঞ্চে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ রাত্রে আবার দেখা হবে, রাত্রে কথা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।